ধারাবাহিক বিস্ফোরণ শ্রীলঙ্কায়। রবিবার সকালে ধারাবাহিক বিস্ফোরণে কেঁপে ওঠে রাজধানী কলম্বোর একটি বিলাসবহুল হোটেল ও তিনটি গির্জা। ঘটনায় এখনো পর্যন্ত দেড়শো জনেরও বেশি নিহত হওয়ার খবর মিলছে, আহত তিনশোরও বেশি। কেউ এই হামলায় দায় স্বীকার করেনি। গির্জায় ইস্টারের প্রার্থনার সময় এই হামলা চলে। রবিবার সকালে রাজধানী কলম্বো কেঁপে ওঠে। ইস্টারের প্রার্থনার সময় তিনটি গির্জায় বিস্ফোরণ ঘটে। একই সঙ্গে তিনটি হোটেলেও পরপর বিস্ফোরণ ঘটে। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ, ঘিরে ফেলে এলাকা। আহতদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কলম্বো ন্যাশনাল হাসপাতালের তরফে একটি বিবৃতিতে বলা হয়, আশি জনকে ভর্তি করা হয়েছে গুরুতর জখম অবস্থায়। আহতদের সংখ্যা বেড়েই চলেছে। ঘটনায় মৃতের সংখ্যা বাড়তে পারে বলে জানিয়েছে কলম্বো পুলিশ। কলম্বোর কোচিকারের অ্যান্টলি গির্জা, কাতুয়াপিতিয়ার সেন্ট সেবাস্টিয়ান গির্জা সহ একাধিক জায়গায় বিস্ফোরণের ভয়াবহ শব্দ শোনা গিয়েছে। সাংগ্রিলা, সিনামন গ্র্যান্ডের মতো বিলাসবহুল হোটেলেও চলে হামলা। হোটেলগুলিতে অসংখ্য বিদেশি পর্যটক ছিলেন বলে স্থানীয় প্রশাসন সূত্রে জানা গিয়েছে। ইতিমধ্যেই বিস্ফোরণের বিভিন্ন ছবি উঠে এসেছে টুইটার এবং সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে। তবে কোন জঙ্গি গোষ্ঠী এই বিস্ফোরণের পেছনে রয়েছে তা এখনও স্পষ্ট হয়নি। দেশে খ্রিস্ট ধর্মের বিশ্বাসী ক্যাথলিকদের সংখ্যা ছয় শতাংশ মাত্র। ইস্টারের প্রার্থনার কারণে গির্জায় বেশ ভিড় হয়েছিল, তাই এই নির্দিষ্ট সময়টাকেই জঙ্গিরা বেছে নিয়েছে বলে মত শ্রীলঙ্কা পুলিশের। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।